দুই বাংলা এখন যা দাপিয়ে বেড়াচ্ছে এবং তার সাথে এটা আমাদের গল্প 50 দিন উপলব্ধি করছেন এখানে এসে। তারিন দি, কেমন আছো বল?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও বেশ ভালো আছি। তো আজকে 50 দিন উদযাপন করা হচ্ছে, তো তোমার কেমন লাগছে বলো?
অসম্ভব ভালো, ডেফিনেটলি, কারণ এটা আসলে খুব আনএক্সপেক্টেড। 50 দিন ধরে সিনেমা হলে আমাদের ছবিটি দর্শকরা দেখছেন, এই জন্য আমি সত্যিকার অর্থে এপার বাংলার সকল দর্শকদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাতে চাই, ধন্যবাদ দিতে চাই যে তারা এতটা ভালোবাসা দিয়েছেন আমাদের ছবিকে। এবং আমার ফার্স্ট মুভি এপার বাংলায় কলকাতায়, এটা আমাদের গল্প, তো সেটা আসলে এখন সবার গল্প হয়ে গেছে, এটাই অনেক বেশি ভালো লাগছে।
আচ্ছা, এপার বাংলায় কিরকম তুমি রিয়াকশন পেয়েছো সেটা তো আমরা আগেও শুনেছি, কিন্তু ওপার বাংলা থেকে কিরকম রিয়াকশন আসছে তোমার কাছে?
ওপার বাংলার সব মানুষ এখন অপেক্ষা করছে কবে বাংলাদেশি ছবিটি রিলিজ হবে সেটার জন্য।
আর তাছাড়া এটা আমাদের গল্প নিয়ে দর্শকদের জন্য কি বলবে?
এটা আমাদের গল্প নিয়ে, এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, অনেকবারই বলেছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা আমাদের গল্প আমার সবসময় আমার ক্যারিয়ার লাইফে এবং আমার জীবনে একটা স্পেশাল মুভি হিসেবে থাকবে, কারণ খুব চমৎকার একটি গল্পের স্টোরিতে, মানে একটা চমৎকার মুভিতে আমি কাজ করেছি, যেখানে মানসীদির প্রথম নির্দেশিত ছবি। উনি পার্সোনালি আমার অনেক পছন্দের একজন অভিনেত্রী ছিলেন, এখন পছন্দের ডিরেক্টরও স্বাভাবিকভাবেই। আর এত গুণী শিল্পীদের সাথে কাজ করার অভিজ্ঞতা চমৎকার। আর যে ভালোবাসাটা এপার বাংলার মানুষ আমাকে দিয়েছেন তার জন্য আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাতে চাই।
এরপরে এপার বাংলায় তোমার কি প্ল্যানস আছে?
প্ল্যান তো আসলে আমার উপরে থাকবে না, এটা আসলে যখন অফার কিরকম আসছে কাজের সেটার উপরে ব্যাটে বলে হলে কাজ করা হবে, এই তো।